আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একশো চুয়ান্ন পৃষ্ঠার সমস্যা তিন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ খুঁটিটির গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে। মাটিতে খুঁটির স্পর্শবিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত? এই অঙ্কটি দেখব আমরা। চলো তাহলে শুরু করা যাক। হ্যাঁ দেখো সমাধান, এই চিত্রটা একটু দেখো যে এখানে সম্পূর্ণ খুঁটি হচ্ছে বিএল, বিএল বা এল বি। দেখো মনে মনে করি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হচ্ছে বিএল সমান এইচ মিটার। আমরা জানি হাইট, হাইট মানে হচ্ছে উচ্চতা, সেই জন্য এইচ লেখা হয়েছে। তাহলে বিএল এটা হচ্ছে খুঁটিটির সম্পূর্ণ খুঁটিটির উচ্চতা বা সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। এখন খুঁটিটি বিসি সমান এক্স মিটার উচ্চতায় ভেঙেছে। দেখো বিসি আমরা যদি ধরে নিই বিসি সমান এক্স মিটার, যেহেতু কোনো মান দেওয়া নাই আমরা বিসি সমান ধরে নেব যে বিসি সমান এক্স মিটার দূরত্বে এই গাছটি গাছটির কোনো অংশ ভেঙে পড়েছে, দশ মিটার দূরে মাটি স্পর্শ করে। এখন গোড়া হচ্ছে বি, বি থেকে দশ মিটার দূরে, তাহলে বি থেকে দশ মিটার দূরে গাছের গোড়া হচ্ছে বি, বি থেকে দশ মিটার দূরে মানে এ বিন্দুতে, তাহলে এ বি সমান দশ মিটার। দেখো এ বি সমান দশ মিটার দূরে মাটি স্পর্শ করে, সুতরাং এসি সমান সিএল। দেখো এসি সমান সিএল, তাহলে এসি আর সিএল, এই সিএল অংশটি কিন্তু ভেঙে মাটির সাথে পড়ে আছে এসি, তাহলে এই সিএল এবং এসি একই অংশ, এই দুটো সমান সমান। তারপর দেখো এখানে লেখা আছে অবনতি কোণ এসি বি সমান তিরিশ ডিগ্রি। দেখো এটা হচ্ছে সিএল, সিএল অংশটি গাছ, সিএল অংশটি হচ্ছে ভেঙে পড়তেছে, এই ভেঙে পড়া অংশটি হচ্ছে মাটির সাথে স্পর্শ করবে। তো এখানে একটা কোণ তৈরি করছে, এই সিএল বাহুটা, সিএল রশ্মিটা কি করছে, ভূমি বরাবর চলে আসতেছে, ডিসি বরাবর সে সে একটা কোণ তৈরি করছে তিরিশ ডিগ্রি কোণ। এই ডিসি বরাবর তিরিশ ডিগ্রি কোণ তৈরি করার পর এটা নিচে আসে মাটির সাথে স্পর্শ করছে, তাহলে এখানে একটা কোণ তৈরি হয় এ সি ডি কোণ। এ সি ডি কোণ সমান তিরিশ ডিগ্রি প্রশ্নেই বলা আছে। তাহলে এসিডি সমান তিরিশ ডিগ্রি যদি হয়, আমরা জানি যে একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়, তাহলে একান্তর কোণ কী কী দেখো এটা হচ্ছে এ সি ডি কোণ, তাহলে এই পাশের থেকে একান্তর কোণ বি এ সি কোণ অথবা সি এ বি কোণ, এটা হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়, এই জন্য এখানে তিরিশ লেখা হয়েছে। যেহেতু আমরা এটাকে ত্রিভুজ কল্পনা করিনি, আমরা যেহেতু আমাদের খুঁটি আছে এই পাশে, সেজন্য আমরা এই ত্রিভুজ দিয়ে অঙ্কটি করব। তাহলে শর্ত অনুযায়ী লেখা যায়, দেখো এখানে দেখো যে পুরো অংশ যদি এইচ হয়, এইটুকু পুরো অংশ যদি এইচ হয়, পুরো অংশ যদি এইচ হয় তাহলে বিসি সমান যদি আবার এক্স হয় তাহলে কিন্তু এইটুকু হয় এইচ মাইনাস এক্স, তাহলে এইটুকু কিন্তু এইচ মাইনাস এক্স হয়। এইচ মাইনাস এক্স কেন হলো? কারণ আমরা জানি বিসির মান এক্স আর পুরোটার মান এইচ, তাহলে সিএল, সিএল সমান কি লেখা যায় এইচ মাইনাস এক্স, তাই সিএল মানেই তো এসি, তো সিএল মানে যদি এসি হয় তাহলে এইটুকুর মানও তো তাই হবে এইচ মাইনাস এক্স, এইটুকুর মান হবে এইচ মাইনাস এক্স। দেখো এখন হচ্ছে এ বিসি একটা ত্রিভুজ হয়েছে, এ বিসি একটা ত্রিভুজ, এ বিসি একটা ত্রিভুজ হতে পাই, তাহলে এই ত্রিভুজের মান কি কি দেওয়া আছে? মান দেখো একটা হচ্ছে ভূমির সাথে, আমি এর আগেও বলেছি যে ভূমির সাথে যে কোণ তৈরি হয়, সরি হ্যাঁ ভূমির সাথে কোণ তৈরি হলে সেটা হচ্ছে আমরা জানি কোণ ভূমির সাথেই তৈরি হয়, তাহলে এটা হচ্ছে ভূমি, তাহলে এটা হচ্ছে বিসি হচ্ছে বিপরীত বাহু বা লম্ব, তাহলে আমি আমরা লিখতে পারি টেন সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে তিরিশ ডিগ্রি, যেহেতু ডিগ্রি আছে এখানে তাহলে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি, তাহলে লেখা যায় টেন তিরিশ ডিগ্রি সমান বিসি অর্থাৎ লম্ব, লম্ব ডিভাইডেড ভূমি। দেখো লম্ব হচ্ছে বিসি, ভূমি হচ্ছে এবি, লম্ব ডিভাইডেড ভূমি, বিসির মান কত এক্স আর এবির মান কত, এবির মান হচ্ছে টেন। তাহলে এটা যদি আমি সমাধান করি দেখো এটাই ভাবে টেন তিরিশ ডিগ্রি ইকুয়াল লম্ব বাই ভূমি, তাহলে লম্ব ডিভাইডেড যদি ভূমি হয় তাহলে এখানে টেন সমান লম্ব বাই ভূমি, তাহলে বিসি ডিভাইডেড এবি, তাহলে বিসির মান কত, বিসির মান হচ্ছে এক্স, এর মান হচ্ছে টেন, আর এই পাশে tan thirty degree, tan thirty degree মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা ওয়ান বাই রুট থ্রি লিখলাম, এটাকে যদি আমি আর গুণ করে দিই তাহলে root three x equal to ten হয়, root three x equal to ten হয়। দেখো কী করছি, টেন থার্টি ডিগ্রি মান বসাইছি, one divide root three x, AC মান এক্স, বিসির মান এক্স আর এবির মান টেন, তাহলে আর গুণ করলে এটা হয়। এখন এখানে আমরা একটা মান বের করে নেব, এক্সের একটা মান বের করবো। তো এক্সের মান আমরা যদি বের করি তাহলে দেখো এক্সের মান বের করলে এক্স সমান সমান টেন ডিভাইডেড রুট থ্রি হয়, এটা হয় এক্সের একটা মান। এখন যদি আমরা যদি এই যেহেতু এক্সের মান বের করলাম, আমরা এখন বের করবো এইচ মাইনাস এক্স, এটা কি অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ আর হচ্ছে যে কোনো একটা নেব, অতিভুজ সাথে ভূমি অথবা লম্ব নেব, যে কোনো একটা নিলেই হবে। যেহেতু এখানে কস দিয়ে করছে আমি কস দিয়ে করি, তাহলে কস সমান কস তিরিশ ডিগ্রি, তাহলে কস তিরিশ ডিগ্রি সমান আমরা লিখতে পারি কস, কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ মানে কি, ভূমি হচ্ছে যে এবি, তাহলে ভূমি হচ্ছে এবি, আচ্ছা লিখি আমি ভূমি বাই অতিভুজ। তাহলে কস থার্টি ডিগ্রি সমান সমান ভূমি কোনটা? ভূমি হচ্ছে এবি, তাহলে এবি অতিভুজ কোনটা? এসি। অতিভুজের দেখো অতিভুজ হচ্ছে এসি মানে এইচ মাইনাস এক্স আর এবি মানে হচ্ছে টেন। তাহলে কস থার্টি ডিগ্রি মান কত? কস থার্টি ডিগ্রি মান কত? কস থার্টি ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি ডিভাইডেড টু, আর এবি এবির মান কত? টেন, এসির মান এইচ মাইনাস এক্স। তাহলে আমরা এটাকে যদি আর গুণ করে দিই তাহলে root three h minus x দশ দোকানো বিশ, তাহলে আমরা লিখতে পারি রুট থ্রি এইচ আর রুট থ্রি এক্স সমান সমান বিশ। এখন আমরা যে এক্সের একটা মান পেয়েছিলাম, আমরা একটা এক্সের মান পেয়েছিলাম, দেখো এক্সের মান টেন ডিভাইডেড রুট থ্রি। এই জায়গাতে যদি এক্সের মান টেন ডিভাইডেড রুট থ্রি বসাই, টেন ডিভাইডেড রুট থ্রি সমান সমান বিশ, তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি কেটে যায়, তাহলে root three h minus ten সমান সমান বিশ। তাহলে রুট থ্রি এইচ সমান সমান বিশ মাইনাস ওই পাশে যে প্লাস টেন, তাহলে root three h is equal to তিরিশ, অতএব এইচ is equal to ত্রিশ ডিভাইডেড রুট থ্রি। তাহলে ত্রিশ ডিভাইডেড রুট থ্রি করলে ক্যালকুলেটরে মান আসে সতেরো দশমিক বত্রিশ, সতেরো দশমিক বত্রিশ মিটার। এটা হচ্ছে সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য। দেখো এটা ক্যালকুলেটর তিরিশকে রুট থ্রি দ্বারা ভাগ করলে সতেরো দশমিক বত্রিশ মিটার প্রায়, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ। দেখো।